আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মোজো নিয়ে দাঁড়ায় কি করতেছেন?
আপু আজকে একটা বিশেষ একটা কথা বলার জন্য দাঁড়াইছি হাতে মধ্যে, সেটা হচ্ছে কি, ধরেন আমাদের তো শখের বাবু বাসা বাড়িতে, বৃদ্ধ বাবা মা, ধরেন আমি নিজেই অনেক সময় কোনো একটা কাজ করতে যায় আর চা কফি খাইতে যায়, যেহেতু ধরেন আপনার ঘরের বাবুটাই পানি খাইলো, কোক খাইলো, জুস খাইলো, খাইতে যায় ধরেন একটু একটু মনে করেন কোক ফালাই দিল, কোক ফালাই দিল।
কি কথা বিশেষ? হুম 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 হ্যাঁ, একটু পড়তেই পারে, ও একটু তু করতে পারে। যাই হোক, তু বলতে আমার তাইয়াত বলে তু মানে হিসু। হ্যাঁ, এখন কি করব?
তো এখন অনেক আপুরা থাকেন বা বোনেরা থাকেন বা ভাবিরা থাকেন, কি হয় অনেকে সিজারিন ঘা থাকে অনেকের পেটে, বা অনেকের কোমর সমস্যা থাকে, তখন কি হয় মুছতে অনেক কষ্ট হয় আপু।
হুম হুম বসে মোছা সমান। হ্যাঁ,
বাট কাজের বুয়া বাসাতে সবসময় থাকে না, ঠিক আছে, এক কাজ।
না, তার কাজ তো একবার ভাই, সকালে এসে যদি করে দিয়ে চলে যায় তাহলে তো আর হয়।
হ্যাঁ, এখন কোকটা যে পড়লো দেখেন, এটা কিন্তু উঠানো একটা হ্যাসাল, কাপড় দিতে হয়, পানি নিতে, হুলবড়া নিতে হয়, এটা হ্যাসাল না আপু।
হুম হুম
বাট আমাদের নতুন শিপমেন্ট নামছে হচ্ছে আট চাকার মপ বাকেট, যেটা আমি ইনস্ট্যান্ট এখানে রাখছি আপু।
হুম আচ্ছা,
দুইটা দুইটা দুই কালার, একটা হচ্ছে আকাশি কালার, নীল কালার, একটা হচ্ছে লাল কালার।
হুম, দুইটা কালারই আছে। হুম
দেখেন আমি এটা এখান থেকে উঠাইলাম, জাস্ট দেখেন কতটুকু সময় লাগে এটা ক্লিন করতে।
হুম কয় সেকেন্ড? কোথায় গেল সব কোক?
আছে কিছু আপু?
না, নিচটা কিন্তু একেবারে ড্রাই এর মতো, না কিচ্ছু নাই।
কিচ্ছু আছে দেখেন, কিছু কিন্তু নাই।
হ্যাঁ, এটা কিভাবে করব?
বলো ভাই এখন এটা এটা পরিষ্কার করবো কিভাবে আমি? জাস্ট এখানে আমরা পানি দিবেন, এই যে দেখেন আমি এখানে পানি দিলাম, এই যে দেখেন ভিতরে কিন্তু ঘুরতেছে ভিতরে, এটা দেখছেন, এই যে
হুম হ্যাঁ, মানে ক্লিন হচ্ছে কোকটা।
এটা কিন্তু ক্লিন হয়ে গেল আপু। এখন এটা ক্লিন হয়েছে কোনটা, এইটা।
হ্যাঁ, এখন এটা ড্রাই করব। হুম
এতদিন কিন্তু আমরা এটা জাস্ট মুখে বইলা বিক্রি করছি আপু, বাট অনেকেই অনেক ধরনের কথা বলা কাজ দেখতে চাইছেন আমাদের কাছে, বাট আজকে লিগেলি দেখাই দিলাম।
হুম একটু কাজ দেখতে চাইছে।
দেখেন আবার আমি পানিটা কি করলাম, এখানে দিলাম আপু, এই যে ভিতরে দেখেন, দেখছেন দেখছেন
হ্যাঁ, হুম, এই যে পানি স্পিন হয়ে বের হয়ে যাচ্ছে, মানে এটা ড্রাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যাস।
হয়েছে, দেখেন আছে কিনা পানি,
দেখি সুতাটা, সুতাটা কিন্তু একদম ড্রাই এর মতো।
পানি আছে একটু, হাতে লাগছে পানি আপনার, একটু হাতটা দেখেন আপনার অডিয়েন্সকে, পানি একটু লাগছে আপু।
ঠিক আছে, না একদম ড্রাই এর মতো, না পানি থাকলে তো বোঝা যায় হাতে। হ্যাঁ
এইরকমই ধরেন আপনি যেখানে দাঁড়ায় আপু ঘরটা মুছলেন, দাঁড়ায় ঘরটা মুছলেন না, আবার যখন আপনি খাটের তলায় দিবেন বা ওয়ার্ডরোবে চিপাই দিবেন, অথবা আপনার যে সোফার নিচে দিবেন, ঠিক আছে, এই যে দেখেন এখন দেখছেন নিচে হয়ে গেছে কিন্তু আপু, দেখছেন কত ক্লিন হয়েছে, দেখছেন?
হ্যাঁ, হুম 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 এখন আপনি যে কোনো চিপা জায়গা দিবেন সুন্দর মতো।
যে কোনো চিপা, যে কোনো খাটের তলায় সব জায়গায় কিন্তু আপনি ক্লিন করতে পারবেন আপু।
হুম জি, হুম সেটা কালারও পাচ্ছি চমৎকার, দুটো সুন্দর কালার।
এটা এত সুন্দর একটা প্রোডাক্ট আপু এটা, ঠিক আছে। আমরা আপু এটা দুইটা কালার থাকবে আমাদের কাছে, এবং অনেকে কিনছেন যারা, অনেকে প্লাস্টিকের হ্যান্ডেল কিনছেন, বা অনেক সময় এটা কিনছেন অনেকে প্লাস্টিকের আপু, এটা কিন্তু ছিল প্লাস্টিকের, টাকা কিন্তু আপু আটটাই ছিল, বাট এটা কিন্তু ছিল আপু প্লাস্টিকের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা পাবেন এসএসএর, এটা পাবেন আপনার এসএসএর আপু, পুরো স্টিল আপু সম্পূর্ণ স্টিলের স্টিলের, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবং এখানে তার একটা সুতা আমাদের দেওয়াই আছে, প্লাস এখানে আমরা আরেকটা সুতা আপনাকে এক্সট্রা দিয়ে দিব এক পিস,
হুম আরো একটা এক্সট্রা সুতা দেওয়া থাকবে।
তো আপনার কাছে দুইটা যাবে মোটামুটি।
আমরা এক্সট্রা শুধু একটা দিয়ে দিব আপনাকে, মোট যাবে হচ্ছে দুইটা আপনার কাছে।
হ্যাঁ,
এবং আপনি যদি চান আরও বেশি লাগবে আপনার, সেটা আমাদের থেকে এক্সট্রা নিতে পারবেন, নিতে পারবেন আপু আমাদের থেকে, টাকা দিতে হবে না।
আপনি একবারে অর্ডার দিয়ে নিতে পারেন, সেটার জন্য বাড়তি টাকা দিতে হবে।
এবং এটা আপনার কাজ করা না, যখন আপনার এটা এক্সট্রা লাগবে, দুইটা পরে এক্সট্রা লাগবে, সেটা আপনি এক্সট্রা টাকা কিনে নেবেন আমাদের থেকে।
বাড়তি টাকা দিতে হবে, দুইটা তো থাকবে। হ্যাঁ, ওইটাই বললাম, সেইটাই সেইটাই বললাম।
এখন কাজ করা শেষ, আপনি চাইলে এটা হাত এভাবে এভাবে নিয়ে যান পা দিয়া, বা চাইলে আপনার হাত দিয়ে বালতির মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
এখানে সিস্টেম দেওয়া আছে, ধরার সিস্টেম, এভাবে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
আবার চাকার মতো আছে, এভাবে ধাক্কা নিতে পারবেন আপনি যেভাবে খুশি আপু।
আচ্ছা, হুম,
এবং এখানে বাথরুমের সামনে নিয়ে জাস্ট এখানে এটা খুলে দিবেন, পানিটা আপনি এখান থেকে বের হয়ে যাবে একেবারে, ঠিক আছে?
হ্যাঁ, বের হয়ে যাবে। ওকে, সো ভাইয়া আজকে কাজ করে দেখাইছেন, এই জন্য thanks, কারণ অনেকে আপনার কাছে দেখতে চাইছিল।
জি। এবং এইটা এইটা কিন্তু আপু আপনার আজকে অর্ডার করার ক্ষেত্রে আপনার একটাও ডেলিভারি চার্জ লাগবে না,
হুম, ও free home delivery, আচ্ছা চমৎকার,
home delivery charge free. এবং এইটা এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না আপু, cash on delivery.
মানে hundred percent cash on delivery. চমৎকার।
সুতরাং কোন কালারটা নেবেন সেটা আমাদেরকে জানাবেন, দিয়ে দিবেন আপু।
সেটা ইন্ডিকেট করে দিবেন যে আপনি ব্ল্যাক চান না ব্লু, সরি রেড চান না ব্লু চান।
এবং অনেকে কি করে আপু, দাম বাড়ায় কিন্তু আপু ডেলিভারি চার্জ ফ্রি দেয়, অথবা দাম একটু এদিক সেদিক করে বা মালে একটু খারাপ করে তখন যে আপু চার্জ ফ্রি দেয়।
আচ্ছা আচ্ছা,
বাট আমাদের দাম আপু একেবারে করোনা থেকে শুরু করে আজ পর্যন্ত দাম আপু আমাদের এই আট চাকার মফে একটাই আছে আপু, যেটা এস এস এর আপনার ই বানার এস এস এর বালতি আপু, দাম হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা আপু, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, এরকম কার্টুন বক্সে যাবে।
শুধু আপনার কালার দিবেন, এরকম সুন্দর একটা বক্স আপনার বাসায় যাবে, প্রোডাক্টটা খুলবেন, এভাবে চেক করবেন, চেক করার পরে টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ঠিক আছে?
হুম হুম, ওকে,
এগুলো দুইটা প্রোডাক্ট আমাদের কাছে। আমি আরও দুটো লোভনীয় প্রোডাক্ট রাখছি, যেটা হচ্ছে কি কাজের আপু, আপনার বাথরুম, আপনি বাথরুম পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন আপু, বারান্দা পরিষ্কার করবেন, সেক্ষেত্রে অনেক সময় হাত দিতে মাজতে কোমরে কষ্ট লাগে বা খারাপ লাগে, একটু ঘিন লাগে আপু সাধারণত, আমরা একটু লিগেলি বললাম আপনাকে আমি, জি।
হুম, খুবই কাজের। এখন তো ফুল ঝাড়ুর ঝুল ঝাড়ুর দিন গেছে। আচ্ছা, প্রথমে হচ্ছে ফ্লোর ব্রাশ। হুম হুম, খারাপ লাগে। হুম, হ্যাঁ, ফ্লোর ট্লোর অনেক সময় ময়লা দেখলে খারাপ লাগে।
তো আপনি এটা জাস্ট এভাবে পরিষ্কার করতে পারবেন, আবার এখানে পা দিয়ে এভাবে দিতে পারবেন কিন্তু আপু।
হ্যাঁ, আচ্ছা, একটু বেশি জাতা দিয়ে করতে চাইলে।
এটা অনেক মজবুত, কেন? এটা কিন্তু আপু থাইল্যান্ডের, এখানে এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, এই যে
হুম, আর এটা কিন্তু কমার্শিয়াল ইউজের জন্য বিভিন্ন কর্পোরেট অফিস থেকে শুরু করে মার্কেট প্লেস এগুলোতেও ভাইয়াদের কাছ থেকে নেয়।
এই যে মেড ইন থাইল্যান্ড, এটা কিন্তু অনেক মজবুত আপু।
হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ব্রাশটা ঘুরিয়ে একটু দেখাবেন ভাইয়া?
এই যে
হ্যাঁ, এই অংশটা আমরা দেখাই একটু অডিয়েন্সদের, কত ঘন বেসেলস গুলা, খুবই সুন্দর।
দেখছে কত মোটা কত ঘন।
আচ্ছা, এটার দামটা শুনেছি,
গেল হচ্ছে এইটা। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপু আমাদের ঝুল ঝাড়ু, ঝুল ঝাড়ু বলি, এটা কিন্তু ফ্যান ঝাড়ু না, এটা কিন্তু ঝুল ঝাড়ু।
ঝুল ঝাড়ু। হ্যাঁ, এটা ঝুল ঝাড়ু। এটা হচ্ছে ওই যে আমরা যে আগে খেজুর পাতার যে ঝুল ঝাড়ু ইউজ হইতো, হ্যাঁ সেটা, হ্যাঁ
গ্রামে খেজুর পাতা দিয়ে আমরা যারা কাজ করতাম, এটা হচ্ছে কিন্তু আপু সেইটা, ঠিক আছে? এই যে এটা বড় হয়ে গেছে, এখন যে কোনো উপরে কোনায় কাঞ্চিতে এভাবে দিয়া আমরা ঝুল ঝাড়তে পারবো আপু।
হ্যাঁ, হুম, ওকে।
এটার দাম কিন্তু আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আবার একটু কোনাটা ঝেড়ে দেখান আমাদেরকে।
এই যে এখানে হাত গেল আমার আরো লম্বা হবে আপু এটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কালার আমাদের কাছে আছে।
হুম, ওকে,
গেল এটা। এখন ফ্যান তো আপু আর যাদের বাসায় মই নাই, এরকম এসকেবির মই যাদের বাসায় নাই তারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, তারা কি করবেন?
তারা তো আর টেবিলে তারা ফ্যান পরিষ্কার করতে পারবেন না।
না,
ফ্যান পরিষ্কার করার জন্য হচ্ছে চায়না একটা ফ্যান ঝাড়ু, যেটাকে আমরা আজকাল অনেক জায়গাতে বিক্রি করছি দশ ফিটের আপু, দশ ফিটের কিন্তু দেখেন আরো বড় হবে।
এটা দেয়াল, ফ্যান, ঝুল সব কাজ করা যাবে। হ্যাঁ ভাইয়া, ফ্যানে যেন না লাগে, ফ্যানে যেন না লাগে প্লিজ।
এই দেখেন, দেখছেন, এই যে লাগিয়ে দিলাম ফ্যানে আমি।
হ্যাঁ
চাইলে আপনি পাখা পরিষ্কার করবেন, হালকা একটু পাকা করে নেবেন এইভাবে, পাখাটা পরিষ্কার হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আরো ভাঁজ করা যাবে। হ্যাঁ,
এবং আপনার লাইট টাইট এগুলো দেখেন, লাইট কোনা কাঞ্চি দেখছেন, আপনি কি পরিষ্কার করবেন সব করে আবার ছোট করে নেবেন, কোনো সমস্যা নেই।
সবই করা যাবে। হ্যাঁ, সব করা যাবে।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
এটা কিন্তু খুলে ওয়াশও করা যাবে।
আবার খুলে যখন ওয়াশ করবেন মানে সুন্দর একেবারে আপু।
হ্যাঁ,
আমি নিজে বাসায় এটা ইউজ করি, নিজে বাসায় এটা ইউজ করি আপু।
মানে পাইপটা নেওয়া লাগবে না, আপনি চাইলে। হ্যাঁ, স্বাভাবিক, এই ধরনের প্রোডাক্টগুলো অনেক ইউজ হবে।
এই যে আপনি খুলে ওয়াশ করে পরিষ্কার হইলে আপনি আবার সুন্দরভাবে যা শুধু একটু প্যাচ দিবেন, আর কোনো কাজ নাই আপু।
শুকাই গেলে আবার লাগাই দিলাম। হুম হুম।
যা শুধু একটা প্যাচ দিবেন, প্যাচ দিয়ে লাগাই দিবেন।
তো এই ফুল ঝাড়ু কত?
আপনার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়নাটা, ঠিক আছে
ওকে, এটা এখন আসি হচ্ছে গিয়ে চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এখনকার বর্তমান সময়ে স্মার্ট ঝাড়ু।
আপু? স্মার্ট ঝাড়ু প্লাস হচ্ছে স্মার্ট বেলচা, অথবা এটাকে আপনারা কি পানি কাঁচা নিয়ে বলতে পারবেন, ঠিক আছে?
হুম, টু ইন ওয়ান। হ্যাঁ,
এই যে দেখেন আমি এখানে কি করলাম, এখানে কিছু ময়লা আছে আমার, আমি সুন্দরভাবে ঝাড়ু দিলাম এখানে, এই যে ঝাড়ু দিলাম, সুন্দরভাবে ময়লাটা উঠে গেল আপু, দেখছেন ময়লা উঠে গেছে।
টু ইন ওয়ান। হ্যাঁ, ঘর ঝাড়ুর মতো এটা ঝাড়ু দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
ময়লাটা আমি যদি চুল টুল এখানে চুল আটকায়, অনেক সময় মাথা চুল আটকাইলে এখানে ব্রাশ আছে, এই দেখেন এই যে উঠে গেছে আপু, ব্রাশ করে নেবে চিরুনির মতো উঠে গেছে আপু।
হুম, ব্রাশ করে নেবেন চিরুনির মতো।
আচ্ছা এখন ধরেন বাসায় আপনার বাচ্চা আবার চা কফি ফালাই দিল, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
ধরেন এরকম একটু কি ফালাইলো,
বা আমার মতো যদি কারো ওয়াশরুমের ফ্লোর যদি কারো ক্লিন রাখতে মনে চায়, তারা কিন্তু ওয়েফার ইউজ করতে পারবেন।
জি ধরেন এই যে একটু কুক ফালাই দিল এভাবে বাচ্চারা, তখন আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, হুম, যদি ঘর মুছতে না চান, শর্টকাট চান।
আবার ঘর ঘর মুছতে হইব আপনার, বারাম মুছা লাগবে না।
হ্যাঁ
দেখেন একটা ম্যাজিক বের হইলো, ব্রাশটা আমি খুলে ফেললাম, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, চমৎকার।
এই যে দেখেন এটা কিন্তু সিলিকন, রাবার না কিন্তু, এটা একদম সিলিকন কিন্তু।
সিলিকন। হ্যাঁ, হুম,
এই দেখেন আপু,
ও সেই, মানে এগুলো স্মার্ট জিনিস আসলে।
আপু একটু আছে দেখেন তো, একটু আছে।
না,
এটা তো আমার কাজ, তারপর আমি যতটুকু পারছি আমি করে দেখাইছি, কিন্তু এটা কিন্তু আমি বুঝি না সাধারণত।
খুবই কাজের একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই যে আপনি তো এটাই পারদর্শী না, তা আপনারা তো জাস্ট ভিডিওর সুবিধার জন্য।
জি এই যে দেখেন, বা আপনি বাথরুমে পানি পানি কাচাবেন, এই দেখেন আমি কাঁচায় ফেললাম আপু, দেখছেন?
হ্যাঁ, এটা পানি কাচানোর জন্য বেস্ট। হ্যাঁ,
এই দেখেন তো একদম হাত ক্লিন হয়ে গেছে, দেখছেন?
মানে মোটামুটি টিস্যু দিলে একটা টিস্যু বাতাসে উড়ে যাবে, এখানে কিছু নাই।
উড়ে যাবে কিন্তু, দেখছেন এক ফোঁটা কিন্তু আপু নাই, দেখছেন?
হ্যাঁ, না পানি ভাবটা থাকলে ওটা বোঝা যায়।
দেখেন এখানে কিন্তু উঠে গেছে আপু, এটা ভিতরে এসে পড়ছে কিন্তু আপু, ঠিক আছে
হ্যাঁ, ওইটাই। সো এইটার কেমন কি প্রাইস থাকবে ভাইয়া?
আপু? এটা আমাদের দেশিগুলো হয়, দেশিটা আমরা রাখি না, আমরা চায়নাটা আগে থেকে বিক্রি করি, দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
হুম, হ্যাঁ, এবং এইটার কিন্তু আরেকটা কাজ করা যায়, রাখার সময় এই জিনিসটা কিন্তু ফোল্ড করে রাখা যায়।
জি
সেই জিনিসটা কিন্তু ফোল্ডিং হয়ে যাবে তখন আপনি যখন দরজার পেছনে রাখবেন জিনিসটাকে, জাস্ট এটার মধ্যে ওইটা দিয়েই রাখবেন।
আপু, পানি তো আর আপনি আপনি পানি তো আর এভাবে নিতে পারবেন না, পানি কাছে এলেন, পানি এভাবে নিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না,
এটা জাস্ট এভাবে একটু কাট করে এটা দিয়ে আপনি এভাবে চাপ দিবেন, ফোল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিবেন।
এখন পানিটা আপনি এভাবে নিয়ে একটা ইস্তারে ফেলে দিবেন আপু।
আবার যখন কোনো কিছু রাখবেনও, মানে এটা দরজার পেছনে রাখতে চান, এটা এটার ভেতরে রেখে ওই জায়গায় হ্যাং করে দিলেই হবে।
জি আপনি এটা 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 ভিতরে রেখে দেন না, আপনি এটা এখানে রেখে দেন, দেখেন এটা হ্যাঙ্গিং হয়ে গেছে কিন্তু এখানে, এই যে
হ্যাঁ, সুন্দর। নর্মালি ঝাড়ু কিন্তু দরজার পেছনে রাখলে খারাপ লাগে দেখতে, বাট এটা কিন্তু সুন্দর একটা জিনিস।
হয়ে গেছে, দেখছেন? ঝাড়ুটাও দেখা যাবে না, আপনার বাসাটার মানানসই সুন্দর জিনিস দেখা যাবে আপু।
হ্যাঁ হ্যাঁ, সো এটার দামটা আরেকবার।
আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, সো এই সুন্দর সুন্দর কাজের প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী আছি,
আপু। যার যে প্রোডাক্টটা পছন্দ হবে, আমি মনে করবো যে এর থেকে বেস্ট অফার মনে হয় আজ পর্যন্ত কেউ পায় নাই, আশা করি সেটা কেউ পাবেও না আপু।
হুম, ওকে,
যার পরে পছন্দ হবেন স্ক্রিনশট দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ। যারা দোকানে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা, চোদ্দ নম্বর গলি।
এবং ফ্রি হোম ডেলিভারি। ওকে,
ডিরেক্ট চলে আসবেন, কাউকে না জিজ্ঞেস করে। আর নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে যে সিঁড়িটা আছে, এখান দিয়ে উপরে উঠে গেলে আমাদের দোকানের সামনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে নতুন ভিডিওতে জুবাইর ভাইকে সাথে করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।